নমস্কার, আমি শ্রী হরিহর পাল, Rishi Vani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন যে বিষয়টির উপস্থাপনা করতে যাচ্ছি সেটি হলো ভগবান কে। তো ভগবান কে বলতে ভগবান হচ্ছেন সর্বশক্তিমান, সর্বনিয়ন্তা, সর্বজ্ঞ, হুম ষড়ৈশ্বর্যশালী, এসব বিভিন্ন রকমের কথা বলা হয়। কিন্তু ভগবান এই জগতের সঙ্গে তিনি জড়িয়ে রয়েছেন, তিনি আছেন, এমন কোনো জায়গা নেই তিনি নেই। তিনি আছেন, আছো অনল অনিলে চির নভনীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদের গায় শশী তারকায় তপনে। চিন্তা করে দেখুন যে ভগবান সমস্ত জীবের মধ্যে, জড়ের মধ্যে অবস্থান করছেন। জড়ের মধ্যেও ভগবান আছেন। হিরণ্যকশিপু যখন প্রহ্লাদকে বলেছিল যে এই পাথরের থামের মধ্যে কি তোর হরি আছেন? প্রহ্লাদ বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ পিতা, এই পাথরের থামের মধ্যেও আমার হরি আছেন। জলে হরি, স্থলে হরি, অনলে অনিলে হরি, হরিময় এ ভূমণ্ডল। এমন কোনো জায়গা নেই যেখানে ভগবান নেই। আমাদের এই শরীরটা পাঞ্চভৌতিক দেহ। পঞ্চভূত কি কি না ক্ষিতি অপ তেজ মরুদ বোম। ক্ষিতি অপ, ক্ষিতি মানে হচ্ছে আকাশ, অপ মানে জল, তেজ মানে আগুন, মরুদ মানে বাতাস, বোম মানে মহাশূন্য। এই পাঁচটা উপাদান নিয়ে আমাদের শরীর গঠিত। এই জন্যই দেহকে বলা হয় পাঞ্চভৌতিক দেহ। এই ভগবান শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি, ভগবানের মধ্যে আমরা দেখতে পাবো এই পাঁচটি ভূতের অবস্থান। কিরকম? ভ মানে কি? ভূমি, অর্থাৎ মাটি। গ মানে কি? গগন, মানে হচ্ছে আকাশ। বান, ব আ, ব বলতে কি না ব বলতে বায়ু মানে বাতাস। আর যে আকারটা আ, ব আ, ব বলতে বলা হয়েছে বাতাস, আর এখানে যে আট আসছে এটা হচ্ছে কি না অগ্নি মানে আগুন, আর দন্তন হচ্ছে নীর, নীর মানে জল। চিন্তা করে দেখুন পঞ্চভূত এখানে আছে কিনা। ক্ষিতি অপ তেজ মরুদ বোম, ভয়ে ভূমি মানে মাটি, গয়ে গগন মানে আকাশ, বয়ে বায়ু মানে বাতাস, আর বয় আকার যেটা ও আ সেটা হচ্ছে কি না অগ্নি মানে আগুন, আর বা তেজ যাকে বলা হয়, দন্তন মানে নীর, নীর মানে জল। তো এই হচ্ছে ভগবানের কথা। ভগবান বলতে এই জিনিস, মানে তিনি এই জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, জীবের মধ্যে তিনি অবস্থান করছেন, জড়ের মধ্যেও অবস্থান করছেন। তাই প্রহ্লাদ, পাঁচ বছরের বালক প্রহ্লাদ যখন হিরণ্যকশিপুকে বলল, বাবা এই থামের মধ্যেও ভগবান আছেন, তখন কি করলো হিরণ্যকশিপু মুষ্টাঘাত করলো, দেখি তোর ভগবান কোথায়। প্রচন্ড জোরে আওয়াজ করে, গুম গুম আওয়াজ করে থামের মধ্য থেকে নৃসিংহদেব বেরিয়ে এলেন। এটা নিশ্চয়ই আমাদের সকলেরই জানা। ভগবান মানে প্রমাণ করে দিলেন যে তিনি নেই এমন কোনো জায়গা নেই, তিনি সব জায়গাতেই আছেন, সর্বাবস্থায় আছেন, সব সময়ই বিরাজ করছেন। ঈশ্বরের মধ্যে সব কিছুই আছে। তিনি কখনো সৃষ্টি করলেন, তিনি পালন করলেন, পালন করছেন তিনি, এবং ধ্বংসের কর্তাও তিনি, যেটাকে আমরা গড বলি। G for generator, O for operator, R D for destroyer. Generator মানে যিনি জেনারেট করছেন, সৃষ্টি করছেন। ও ফর অপারেটর মানে অপারেট করছেন, মানে লালন পালন করছেন। আর ডি ফর ডিস্ট্রয়ার মানে যিনি ধ্বংস করছেন। এই তিনটি ক্ষমতা ভগবানের মধ্যে আছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।